এই জন্য একটা যুবকদের উদ্দেশ্য করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাব্বুন নাসা ফি ইবাদাতিল্লাহি তাআলা। হে যুবক, তোমার যৌবনটা শেষ হওয়ার পূর্বে, তোমার যৌবনটা পেকে যাওয়ার পূর্বে তুমি ফিরে এসো রবের দিকে, তুমি ফিরে এসো মাবুদের দিকে, তুমি ফিরে এসো রাহমাতাল লিল আলামিনের দিকে, তুমি ফিরে এসো নূরে মুজাসসাম হাবিবুল্লাহর দিকে। যদি তোমার সঙ্গে তার সম্পর্কটা তৈরি হয়ে যায়, আল্লাহ পাক তোমাকে নাজাতটা দিয়ে দেবেন। জোরে বলো, আরো জোরে বলো। এই মাহফিল তো সেজন্যই। মদিনার মহিলা আমার নবীর কাছে চলে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহিরিনি, তাহিরিনি। হুজুর, আমাকে ঢেকে দেন, আমাকে পবিত্রতা দান করুন, আমাকে ক্ষমা করে দিন, আমাকে পবিত্রতা দান করুন, আমাকে পবিত্রতা দিয়ে ঘিরে দিন। বুখারীর riwayate বলা হয়েছে, ওই যুবতী নারীটা বেশ কয়েক বছর পূর্বে কলেমার বাণীটা পাঠ করে মুসলমান হয়ে গিয়েছে। কেমন মুসলমান হয়েছেন গো, কত বাধা বিপত্তি পার করে দিয়ে নবীকে নবী বলে মেনেছেন, তারপরে জেনা হয়ে গিয়েছে, জেনা করে ফেলেছেন যৌবনে হালাতে, তারপরে ভুলটা বুঝতে পেরে নবীর কাছে ছুটে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহিরিনি, তাহিরিনি, তাহিরিনি। হুজুর, আমাকে পবিত্রতা করুন, জেনা করে ফেলেছি। আমার মা বোনেরা, আমার যুবক যুবতী বোনেরা, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। আল্লাহর নবীর কাছে যুবতী এসে পৌঁছে গেলেন নিজের গুনাহকে ক্ষমা পাওয়ার জন্য, জাহান্নাম থেকে নাজাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে নাজাত পাওয়ার জন্য, কবরের আযাব থেকে নাজাত পাওয়ার জন্য। তার মাথাতে একটাই কথা আছে, যদি এই জেনার গুনাহ নিয়ে আমি যুবতী আল্লাহর দরবারে চলে যাই, আমার যদি মৃত্যুটা হয়ে যায়, আমার যদি মরণটা হয়ে যায়, আমার আল্লাহ আমাকে জাহান্নামের আগুনেতে কাবাব শাকার ন্যায় সেঁকতে থাকবে। এই চিন্তাটা, এই ভয়টা তার মধ্যে আছে। কিন্তু আমাদের ভয়টা একেবারে উঠে গেছে, আমাদের চিন্তাটা একেবারে উঠে গেছে। আমরা মনে করছি দুনিয়া আমাদের কিছুই নয়, মরণ পর কিছুই হবে না। শুনছি একদিকে, বেরিয়ে যাচ্ছি একদিকে, আবার তারপর দিন গোনা যেমন ভাবে করার করছি, আবার তারপরের দিকে যেমন ভাবে মিথ্যা বলার বলছি, আবার তারপরের দিন থেকে জেনা যেমন ভাবে করার জেনা করছি, আবার তারপরের দিকে হারাম যেমন ভাবে খাবার হারাম খাচ্ছি, আবার তারপরের দিন থেকে মানুষকে ধোঁকা যেমন ভাবে দেওয়ার দিয়ে চলেছি। কবর কথা, হাসর কথা, দুনিয়ার কথা, যে মরতে হবে এটা ভুলে যাচ্ছে। জেনা করেছেন, ফিরে এসেছেন, ফিরেছি আমরা, গুনার জন্য মাফি চেয়েছি, স্পেশাল কোনো গুনার জন্য মাফি চেয়েছি?
না। আমার কলাতলার যুবক ছেলেরা, আল্লাহ নবীর সাহাবারা আল্লাহ নবীর কাছে যুবতী এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি আমাকে ক্ষমা পাওয়ার রাস্তা দেখিয়ে দিন। নবী আমার বলছেন, তুমি জেনা করো না। বুখারী রিওয়ায়াত। নবী বলছেন, তুমি জেনা করো না। যুবতী বলছে, হুজুর, আমি জেনা করেছি। নবী বলছেন, তুমি সত্যি জেনা করেছো? যুবতী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজে জেনা করেছি। সাহাবাদেরকে রাসূল জিজ্ঞাসা করছেন, মহিলাটার মাথা ঠিক আছে? বোঝাতে পারছি না, পারছি না? মহিলাটার মাথা ঠিক আছে তো? কোনো পাগল, মেন্টালি কোনো প্রবলেম নাই তো? সাহাবা হুজুর বলছেন, না হুজুর, ও তো সুস্থ সবল মানুষ। নবী আমার চুপটি মেরে বসলেন। নবী আমার চুপটি মেরে বসলেন। কিছুক্ষণ পর চোখ খুলে বলছে, যাও বাড়ি চলে যাও, যাও বাড়ি ফিরে চলে যাও। মহিলাকে জিজ্ঞাসা করছেন, হুজুর, আমার উপায়? তোমার পেটেতে আল্লাহ একটা বাচ্চা দিয়েছে, তুমি যে জেনা করেছো, জেনা করার পরেতে তোমার পেটে আল্লাহ একটা বাচ্চা দিয়েছে, বাচ্চা যতক্ষণ না তোমার পেট থেকে আসছে, তুমি বাড়িতে থাকো, তুমি বাহিরে বের হবে না। বোঝাতে পারছি না? কিসের জন্য গিয়েছিল? বাঁচতে গিয়েছিল, জেনা থেকে, জেনার গোনাটা যাতে ক্ষয়ে যায় সেজন্য গিয়েছিল। আমার যুবক ছেলেরা, আজ পরনারী পর যুবতী প্রেমে আমরা পড়ে গিয়ে নিজেদের যৌবনটাকে শেষ করে দিলাম। জেনার পোশাকটা তো অহরহ হতে লাগলো, কোনোটা প্রকাশ পায়, কোনোটা প্রকাশ পায় না, কোনোটা জানে, কোনোটা জানে না, কোনোটা গ্রামের মানুষ জানে, কোনোটা গ্রামের মানুষ জানে না, কোনো মদখোরকে গ্রামের মানুষ চেনে, কোনো মদখোরকে গ্রামের মানুষ চেনে না। ও আমার যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা, কিন্তু আমার আল্লাহকে আপনি লুকাতে পারবেন না। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা তাখফা, বান্দা, তোরা আমার কাছে কোনো কিছুই লুকাতে পারবি না, আমি আল্লাহ সমস্ত কিছুই দেখতে পেয়ে থাকি। জোরে বলবেন না সুবহানাল্লাহ, একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কে সব থেকে বেশি পাপী আর কে সব থেকে বেশি নেকিওয়ালা মানুষ, পবিত্রতা মানুষ, আমার আল্লাহ জানে না জানে না? এই মাহফিলে যতগুলো বসে আছে, আমরা জানি না, আপনি জানেন না আমার ব্যাপারে, আমি জানি না আপনার ব্যাপারে, তাই তো? কিন্তু জানে কে? জানে কে? একজন। জোরে চেঁচিয়ে বলুন কে? আরো জোরে বলুন।
সাহাবী হুজুর আল্লাহর ভয়েতে চলে গেছে মাফি চাওয়ার জন্য। হুজুর বলছেন, যাও, যতক্ষণ না পেট থেকে বাচ্চা বের হচ্ছে ততক্ষণ বাড়িতে পারবে। সংক্ষেপ করে 10 মাস 10 দিন পার হয়ে যায়। মহিলার একটি সুন্দর ফুটফুটি পুত্র সন্তান গ্রহণ করে। মহিলা একটা সুন্দর ফুটফুটে চাঁদের মতো একটা সন্তান জন্মগ্রহণ দেয়। একটা সুন্দর সন্তান হয়, পেটের নাড়িটা নিজের হাত দিয়ে কাটলেন। শোনো, এমনি তেনাদেরকে আল্লাহ জান্নাত দেন না, এমনি মাফি করেন। আমার মা বোনেরা, আমার যুবক যুবতী বোনেরা, আল্লাহর ভয়টা করুন, অত্তাকুল্লাহ, আল্লাহর ভয়টা অন্তরে আনুন। আল্লাহ ছাড়া কেউ আপনাকে বাঁচাতে পারবে না। যুবতী বোনটা নিজের নাড়িটা নিজেই কাটলেন, সন্তানের পেট থেকে নিজেকে আলাদা করলেন, রক্তের বান্ধনটা কেটে দিলেন। সন্তানকে নিজের একটা ছেঁড়া চাটাই ছিল, সেই চাটাইয়ের মধ্যে শুইয়ে দিয়ে দুই হাত ধরে পাজা করে নিয়ে সোনার মদিনা, নূর মদিনা, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববী শরীফে নিয়ে এসে হাজির হয়ে গিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অমুক তারিখে এসেছিলাম, আমাকে আপনি বলেছিলেন পেটের সন্তান দুনিয়াতে আসার পরে আসবে। ইয়া রাসূলুল্লাহ, আজকের দিনেতে আমার সন্তান দুনিয়াতে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, দেখুন সেই সন্তানকে নিয়ে আপনার কাছে হাজির। হুজুর আমাকে ওই জিনার গুনাহ থেকে বাঁচিয়ে নিন। বলেনি, হুজুর বাঁচিয়ে। আমরা কি করব? আমরা কি করব? এ কলাতলা যুবক ছেলেরা, আজ তোমরা এমন করে পাবজি গেম নিয়ে মেতে আছো, আজ তোমরা খেলা নিয়ে মেতে আছো, আজ তোমরা আইপিএল নিয়ে মেতে আছো, আজ তোমরা দুনিয়া নিয়ে মেতে আছো। আজকে তোমরা কবরের কথা ভুলে গেলে, আজকে তোমরা হাসরের কথা ভুলে গেলে। আর আল্লাহ পাক বলছেন, তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুখরিজুল নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই।
তুলিজুল লাইলা ফিন নাহার, যে আল্লাহ দিন থেকে রাত্রি পরিবর্তন করেন, যে আল্লাহ দিন থেকে অন্ধকারাচ্ছন্নতা করে দিয়ে থাকেন, দিনটাকে সরিয়ে দিয়ে অন্ধকারকে এনে দেন। ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, আবার রাতটাকে দিন পরিবর্তন করে, আবার রাতটাকে সরিয়ে দিনের আলো ফুটিয়ে দিয়ে থাকে। ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, যে আল্লাহ মৃত্যুর পেট থেকে জিন্দাকে বের করে থাকে। ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, যে আল্লাহ আবার জিন্দা মানুষের পেট থেকে মৃত্যুকে বের করে দিয়ে থাকে। ইমাম তহাবী আয়াতের তাফসীর করিতে করিতে বলছে, এ যুবক যুবতীরা, কার জন্য তুমি গুনাহ করো, কার জন্য তুমি অন্যায় করো, কার জন্য তুমি চুরি করো, কার জন্য তুমি অন্যায় কাজটা করে দাও, কার জন্য তুমি পরের হকটা নষ্ট করো, কাকে খুশি করার জন্য তুমি এমন ভাবে কবিরা গুনাহগুলো করে যাও, তোমার কি তোমার আল্লাহর কথা ভয় হয় না? তোমার কি মাবুদের কথা স্মরণ হয় না? তোমার সৃষ্টিকর্তার কথা মনে হয় না? ফিরে এসো, উদখুলু, উদখুলু, দাখালা উদখুলু, ফিরে এসো, ফিরে এসো, ফিস-সিলমি কাফা, সেই শান্তির কাছে ফিরে এসো, শান্তির রাস্তাতে ফিরে এসো। ওই রাস্তাটা অন্য কেউ নয়, ওই রাস্তাটার মালিক অন্য কেউ নয়, সেই রাস্তার মালিক হলো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলবেন না? আরো জোরে বলো। ফিরে আসি। একবার মোহাম্মদ রাসূলুল্লাহর কথা কেঁদেছি, কাঁদেন। এখন তো নবীকে দেখতে পাই না, নবীকে দেখার স্বপ্ন দেখার ইচ্ছা করুন। গোনা হচ্ছে, গোনা করছি, বান্দা আমরা, গোনা হয়ে যায়, মাফ চাও। কাউকে জানাতে হবে না, ইমাম সাহেবকে বলতে হবে না, মৌলানা সাহেব, মুফতি, পীর সাহেবকে জানাতে হবে। নিজে নিজে কাঁদুন না, নিজে নিজে। মসজিদে এসেই কাঁদতে হবে, এটা কোনো গ্যারান্টি নয় তো। আপনার বাড়িতে নামাজ পার্টি আছে, আপনার বাড়িতে নামাজ পার্টি নাই থাক, মেঝেটা পরিষ্কার করে নিয়ে আল্লাহু আকবার বলে সিজদায় পড়ে যান। সুবহান রাব্বিয়াল আলা না বলতে পারলেও ইয়া রাব্বি, ইয়া রাব্বি অন্তর থেকে ডাকুন, ইয়া রাব্বি, ইয়া রাব্বি বলে অন্তর থেকে ডাকুন, নিশ্চয়ই আল্লাহর তরফ থেকে আপনার প্রতি সাড়া এসে পৌঁছে যাবে। জোরে বলুন, আরো জোরে বলুন। তা তো নয়। কোথায় আইপিএল, কোথায় কি দুনিয়া নিয়ে আমরা মেতে আছি। আল্লাহ নবী বলতে লাগলেন, ও যুবতী মহিলা, যাও ফিরে চলে যাও, যাও ফিরে চলে যাও। তোমার বাচ্চা এখন তোমার দুধ পান করিবে। তোমাকে যদি এখন হাত প্রয়োগ করি, তোমাকে যদি এখন রজমটা করি, অর্থাৎ তোমাকে যদি এখন হত্যা করে দেওয়া হয়, তোমার বাচ্চাটা এতিম হয়ে যাবে।
জোরে বলবেন না সুবহান, আরো জোরে বলো। এই আওয়াজ বুঝতে পারছেন না পাচ্ছেন না? সকলে পাচ্ছেন তো? জি। দেখুন, ইসলামে হুজুর বলছেন, প্রথমে বাঁচালে তিনি পারতেন, প্রথমেই মেয়েটাকে হত করে দিতে পারতেন, গলা কেটে দিতে পারতেন, পেরেছেন? ইসলামের নিয়ম কি? জেনাকারীকে পাথর মেরে মেরে হত্যা করা, করেননি কিন্তু, সময় দিলেন। কেন একটা শিশু বাচ্চা পেটে আছে। আজকে তো আমরাও সেই বাপ, আমরা তো একটা বাপ, কত সন্তান হত্যা করছি নিজেরা জানি আমরা। বুকে হাত দিয়ে বলুন, বলুন। আল্লাহ বান্দা বান্দিরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, কবে বুঝতে চেষ্টা করবেন, কবে একটু চিন্তা করবেন, কবে নিজের গুনাহ কথা ভাববেন? আসুন, ফিরে আসুন, সে আল্লাহর কাছে কান্না করুন। আল্লাহর কোরআন বলছে, ফাগফির লানা, আল্লাহ পাক আপনি আমাকে ক্ষমা করুন, আল্লাহ পাক আপনি আমাকে মাফ করুন, আল্লাহ পাক আপনি আমাকে তওবা কবুল করুন। বান্দা কিন্তু আমরা চাইলাম না, আল্লাহর নবী ফিরিয়ে দিলেন, যাও বাড়ি চলে যাও, তোমার বাচ্চা দুধ খাবে, তোমার দুধ খাওয়া অবস্থাতে আমি রজম করতে পারি না। এ মদিনার মহিলা, যখন তোমার বাচ্চা তোমার বুকের দুধ ছেড়ে দেবে, যখন তোমার বাচ্চা তোমার বুকের দুধ ছেড়ে দেবে, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে চলে আসবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে চলে আসবে, আমি তোমাকে বাঁচার রাস্তা দেখিয়ে দেব। মহিলা ফিরলেন, বাড়ি গেলেন। 1 বছর, 2 বছর, 2.5টা বছর পার হয়ে যায়। কত বছর? এই সকলে বলুন, কত বছর? 2.5 বছর পেটে ছিল, 1 বছর জেনা কবার করেছিল? কবার জেনা করেছিল? একবার। জেনা কবার করেছিল? আর বুঝতে পারছেন না পারছেন? একবার। ক বছর তড়পাচ্ছেন একটা গোনার জন্য? কত বছর? 3.5 বছর তড়পাচ্ছেন। 2.5 বছর পার হয়ে যায়, বাচ্চা, শিশু বাচ্চা ছেলেটা আস্তে আস্তে হামাগুড়ি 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 দিতে থাকে। মদিনার মহিলা রুটি তৈরি করতে লাগলেন, রুটি তৈরি করছেন। বুখারীর riwayতের ব্যাখ্যার মধ্যে পাওয়া যায়, ওই মহিলাটা, যুবতী মহিলাটা রুটি তৈরি করছিলেন পরিবারের জন্য, স্বামীর জন্য, আত্মীয় স্বজনের জন্য রুটি তৈরি করতে লাগলেন। এমন সময়তে ওই শিশু বাচ্চাটা হামাগুড়ি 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 দিয়ে ওই রুটি তৈরির কাছে পৌঁছে যায়। বাচ্চা শিশু হাত দিয়ে, ওই কচি মাখা হাত দিয়ে শিশু বাচ্চাটা রুটির একটা ছোট্ট টুকরো তুলে নিয়েছে, সেটা তুলে নিয়ে নিজের মুখেতে দিয়েছে। শিশু বাচ্চা ঠোঁট ভরা পানি নিয়ে চিবাতে লাগলেন। আহ, দাঁতও বের হয় না, ওই সুন্দর ঠোঁট দিয়ে চিবাতে লাগলেন। এমন একটা সময়তে ওই মদিনার মহিলা আর সহ্য করতে পারলেন না, ওই বাচ্চার মুখে রুটি থাকা অবস্থায় বাচ্চাকে কোলে তুলে নিয়েছেন। ছুটে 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 মদিনার দরবারে পৌঁছে গেলেন। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আর আমাকে কষ্ট তো দেবেন না, হুজুর আর আমাকে ফিরিয়ে দেবেন না। আমি আর এই গুনার বোঝা নিয়ে থাকতে পারি না, আমি আর এই গুনার বোঝা সহ্য করতে পারি না। হুজুর, আমাকে বাঁচিয়ে নিন। তাঘিরিনি, তাঘিরিনি, তাঘিরিনি।